বাবিরে
ওই যে
বাবি
দেখি দেখি
দুবাইয়ের তরফ থেকে
ঈদ মোবারক।
দেওরা ভাই বড় ঈদ মুবারক।
তোমারটা দেন না।
এ বিশ টাকা বিশ টাকা
কাজী ভাইয়ের তরফ থেকে রিমা।
ঠিক আছে, কোনো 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 কোনো
সিরিয়াল ধরো, সিরিয়াল ধরো।
আচ্ছা, আমার লাগে আমার লাগে আব্বা আব্বা লাগে
পরে না, পরে ইয়া, পরে রাখা, পরে রাখা
আচ্ছা আচ্ছা,
না না দে ইদু ওরা কর।
দিবি। আরে সাইড পরে রাখা,
আমি মরা ও রাখা যায়।
পরে রাখা।
হ্যাঁ, পরে আমারে আমারে আমারে
হ্যাঁ, পরে পরে
আরে আরে ওই যে বড় বুয়া, আরে বড়
বড় বড় বড়
হ্যাঁ, কোলালি করে কোলালি করে
গোলাগুলি করো।
বাহ, বড় আব্বু বড় নোট।
ও
বিয়েতে করে লাগে।
হ্যাঁ, তুমি আসো।
না না না, সিরিয়াল তো সিরিয়াল যা।
আর এটা পরে পরে দিব না। হ্যাঁ হ্যাঁ,
এটা আমার সিস্টেম। এই তো এই তো এই তো
না না, সুন্দর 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 কোলালি করে।
সুন্দর করে।
এই তো
আরে ভাই,
শর্টকাট, শর্টকাট হতো না।
মানিক ভাই, ওয়ালাইকুম আসসালাম,
নতুন নাই।
ঈদ মোবারক। ভালো, আল্লাহ রাখছে। হ্যাঁ, বাড়িতে। হ্যাঁ, আরে কি ঘোরাঘুরি দেখা দিন, দেখা দিন, আমি কাজ
আরে রাখো।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
করি।
এ কি গো আনন্দ, হেরারে কত করে দিছো? একশো না?
সবাই আমার ধনী গরিব এক সমান, দয়াল আল্লাহ রহমান।
হেরা হেরা বড় হেরা
আমি সবাই এক সমান, আমার কোনো ভেদাভেদ নেই।
না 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 না, এই যে এই একশো বড়।
কে রে দাদা
হ্যাঁ হ্যাঁ, কলেজে পড়ে বেটা।
আমি আমি স্কুলে পড়ি,
না না, হ্যাঁ, কলেজে পড়ে, কলেজে পড়ে তোমরা বেশি
ঈদ মুবারক।
আমি হাই স্কুলে পড়ি। আমি কিভাবে বেশি পড়াবেন কম দিবেন?
কম দিছি তো।
ঈদ মুবারক। এবার একটু বেশি দাও, বেশি
এই কুলা ভাই, জাল কিন্তু একটু বেশি দাও, একটু বেশি দাও।
বিশ টাকা বেশি, বিশ টাকা বেশি। আমার দিকে চিন্তা করো।
এই এবার বেশি দাও, তোমার কুলে নিয়ে লেছে তোর বাস্তা।
আচ্ছা, হ্যাঁ, বিশ টাকা, বিশ টাকা।
এই যে ছেলে
লিমা টক দিছে তোরে, হইছে না হইছে না।
এই আগে দাঁড়া অ্যাডভান্স।
না না আগেরটা বাকিটা ফাঁকি।
Thank you.
Thank you. ভাবি ভাবি কই ভাবি?
ভাবি কে বার?
আমার ভাবিটা দিবে না?
বাবিরে
ওই যে
বাবিরে
দেখি দেখি।
ভাইয়ের তরফ থেকে
ঈদ মোবারক।
দেওরা ভাই বড় ঈদ মুবারক।
তোমারটা দেন করে।
আরে দৌড় কে দে দে দে।
এই তোমার আগে তোমার
ঈদ মুবারক দেওরা ভাই বড় ঈদ মুবারক।
কয়টা দিছে?
এই এই ছোট না বড় বড়।
বড় দিছি বড়
ওই যে এটা হচ্ছে খোকন ভাইয়ের তরফ থেকে। Thank you.
Good. মানে ক্যামেরাম্যানের ঈদ মুবারক কই? ক্যামেরাম্যান ঈদ মুবারক দিবে না?
এই ভালো আরে ছায়া।
সাত, আট, নয় হাজার,
হয়েছে না? গুল মারা
আর দিছে গুলো মানে পাঁচটা দুইটা দিছে।
গুলমারে মারা গুল।
গুল মারা দাও, গুল মারা।
দশটা দশটা।
দশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দশ।